উচ্চমান সহকারী পদের দুই হাজার একুশ সালের একত্রিশ ডিসেম্বর পরীক্ষার কয়েকটি প্রশ্ন। জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার কে? গাজী মাজহারুল আনোয়ার। টাচ স্ক্রিন প্রযুক্তির জনক কে? ডক্টর স্যামুয়েল হার্স্ট। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে কি বলে? ছায়াবৃত্ত বলে। কম্পিউটার প্রজন্মগুলোর মধ্যে W W W, H T M L, D V D, I P O D ইত্যাদি কোন প্রজন্মের জনপ্রিয় আবিষ্কার? ফোর্থ। উনিশশো তিরানব্বই সালে প্যালেস্টাইন সংকট সমাধানের লক্ষ্যে প্যালেস্তাইন ও ইসরায়েলের মধ্যে যে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয় তার নাম কি? অসলো চুক্তি। উনিশশো তিরানব্বই সালে প্যালেস্তাইন সংকট সমাধানের লক্ষ্যে প্যালেস্তাইন ও ইসরায়েলের মধ্যে যে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয় তার নাম অসলো চুক্তি। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হবে কাজে বড় হবে, চরণ দুটি রচয়িতা কে? কুসুম কুমারী দাস। এসআইএম এর পূর্ণরূপ কি? সিমের পূর্ণরূপ সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। বঙ্গবন্ধু অসমাপ্ত আত্মজীবনী কবে প্রথম প্রকাশিত হয়? দুই হাজার বারো সালের জুনে। উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম কি ছিল? জয় বাংলা। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় কবে? উনিশশো উনসত্তর সালে তেইশ তেইশ ফেব্রুয়ারি। কোন আন্তর্জাতিক সাহায্য সংস্থা দুই হাজার বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে? ডাব্লিউএফপি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন কবে? উনিশশো চুয়াত্তর সালের পঁচিশে সেপ্টেম্বর। দুই হাজার একুশ সালে জাতীয় সাইবার নিরাপত্তা সূচকে বাংলাদেশের অবস্থান কত? উনচল্লিশতম।